এতিমদের পড়াশোনার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। আমরা মানিকগঞ্জে একটা বৃদ্ধাশ্রমের কাজ, মানিকগঞ্জে এটা অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ মানিকগঞ্জ কেন্দ্রিক যেহেতু শুরু করছি, আমরা অলরেডি সাতক্ষীরাতে আমাদের মাদ্রাসা পরিচিত হতেছে। মানুষ আপনারা একটু আনন্দের সাথে মনে করতে পারেন যে আমি ইলিয়াস, এই আপনাদের সন্তান, কারো ভাই, কারো ভাতিজা, কারো ভাগিনা। আমি যদি কখনো সুযোগ পাই, মহান আল্লাহ আমাকে সুযোগ করে দেয়, এই মানব সেবার কাজগুলো একটু বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমি ব্যক্তি উদ্যোগে মানবিক কাজ করি, আমি তো মধ্যম ফ্যামিলির ছেলে, আমি খুব সাধারণ ফ্যামিলির ছেলে বলা যায়। তো আমি একজন সাধারণ মানুষ হয়ে যেহেতু আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে আমি করার চেষ্টা করি। তো মহান আল্লাহ আমাকে, যদি আপনারা আমাকে আপনাদের ভোটের মাধ্যমে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আমার প্রথম কাজ থাকবে এই মানবিক এবং সামাজিক কাজগুলো। লোক দেখানো অনেক কাজই আছে, কিন্তু কিছু কাজ গোপনে করতে হয়, কিছু কাজ একেবারে সাধারণ মানুষকে নিয়ে করতে হয়। আর সাধারণ মানুষকে নিয়ে কাজ করার অনেক স্বপ্ন আমার আছে। বীরদৌলতপুর শিবালয় বাসীর প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা আমাকে আগামী সংসদ নির্বাচনে ট্রাক মার্কায় ভোট দিবেন। ট্রাক মার্কা গণঅধিকার পরিষদের ট্রাক মার্কায় যদি আপনারা ভোট দেন তাহলে আমি নির্বাচিত হতে পারবো, আর আমি নির্বাচিত হতে পারলে সংসদে গিয়ে আপনাদের সাথে কথা বলতে পারবো। আসলে একজন মানুষ যদি তার ক্যাপাসিটি একটু বড় থাকে, সে এলাকার জন্য বড় কিছু করতে পারে। সেই স্বপ্ন নিয়ে মানব সেবার নিয়তে আমার এই নির্বাচনে আসা। এখন আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, খাস করে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, মূল্যবান সময় ব্যয় করে বিভিন্ন দলের অনেক নেতাকর্মী আসছে, তাদের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনাদের উপস্থিতি আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছে। আমরা আসলেই খুশি হয়েছি যে এই শিবালয়বাসী, মানিকগঞ্জবাসী আমরা যে পরিবর্তনের দিকে হাঁটতেছি তার একটা প্রমাণ। এখানে আরো অনেকেই আসার কথা ছিল, হয়তো কেউ কেউ ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো যাই হোক, এখন আমাদের ট্রাক মার্কার নির্বাচনী প্রচার প্রচারণা কম বেশি চলতেছে, চলবে। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুধুমাত্র আমি একটা বিষয় ক্লিয়ার করব যে আমাদের এই গণ অধিকার পরিষদের রাজনীতি এটা অধিকার ভিত্তিক রাজনীতি। আমাদের দলের নাম গণ অধিকার পরিষদ, আমাদের অঙ্গ সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ। আমাদের কিন্তু প্রত্যেকটা অঙ্গ সংগঠনের সাথে অধিকার কথা যুক্ত আছে। তো অধিকার কথা যেহেতু আমরা যুক্ত রাখছি, আমাদের তো মূল স্লোগান আমাদের অঙ্গীকার দেশ হবে জনতা। তো দেশ জনতার হবে, দেশ জনতার করার জন্য আমাদের যে করণীয় সেটা আমরা করব। আমাদের লিডার, আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর, ওনার সম্বন্ধে আসলে আমার বলার কিছু নাই। এখানে আমার আগের বক্তারা বলে গেছেন অনেক কিছুই। আর ওনার যে ত্যাগ বাংলাদেশের জন্য, উনি অল্প বয়সে একটা ছেলে হিসাবে, যদি আপনারা হয়তো মনে করেন যে আমি লং টাইম প্রবাসে থাকি, আমি গণ অধিকার পরিষদে কিভাবে আসলাম? গণ অধিকার পরিষদে আসলাম যখন নূর রাশেদ সহ অসংখ্য মেধাবী ছাত্ররা 2018-তে কোটা সংস্কার বিরোধী আন্দোলন করলো।
তো ওনাদের ওই সময়টা আমি সৌদি আরবে ছিলাম। সৌদি আরবে থাকার পরেও আমি খেয়াল করলাম যে ছেলেদের এই যে আন্দোলন, এটা খুব যুক্তিসঙ্গত। কারণ আমার পরিবারে একজন মুক্তিযোদ্ধা ছিল, এই জন্য আমি, আমার ছেলে, আমার নাতি পুতি গোষ্ঠী সহ মেধাবী না হলেও চাকরি পাবে শুধু কোঠার জোরে। আর আমার প্রতিবেশী একজন, সে মেধাবী ছাত্র, কিন্তু তার কোন কোঠার জোর নাই, এই জন্য সে চাকরি পাবে না, এই বিষয়টা তো হতে পারে না। তো বর্তমান সময়ে আমরা আধুনিক যুগ বলি, ডিজিটাল যাই কিছু বলি, আমাদের চিন্তা ভাবনা যদি আধুনিকতা না আনি তাহলে তো যুগ আধুনিক হয়ে লাভ নাই। তো আমাদের চিন্তা ভাবনা যদি ডিজিটাল না করি তাহলে ডিজিটাল যুগকে আখ্যায়িত করে ঘোষণা করতে কোনো লাভ নাই। তো নূর রাশিদের এই কোঠা বিরোধী আন্দোলনের যে এটা, ওইটা আমাকে খুব আকৃষ্ট করে। ওই সময় আমি কোঠা বিরোধী আন্দোলনে সরাসরি শরীক হতে পারি নাই, তবে কোঠা বিরোধী আন্দোলন থেকে ওনাদের প্রতি একটা দুর্বলতা, ভালোবাসা। তারপরে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ গঠিত হইল, যুব অধিকার পরিষদ গঠিত হইল। তখন যুব অধিকার পরিষদ আমি মানিকগঞ্জ জেলা শাখায় কাজ করি। এর মধ্যে আমি বিপিনুর হক নূর সৌদি আরবে গেছে, তার সাথে আমার একটা সুসম্পর্ক। সেই সময় দুটা দিন টোটালি উনি যখন আমার ওখানে গিয়ে থাকলো দুদিন, একটা লোকের সাথে দুদিন ফুল টাইম সময় দেওয়ার পরে বুঝলাম যে ছেলেটা আসলে দেশের জন্য নিজেকে উজাড় করে করতে চায় কিছু, যেহেতু সে সর্বোচ্চ উজাড় করে করতে চায়, তাকে সাপোর্ট করা, তাকে সহযোগিতা করা আমাদের জন্য কি জরুরি। সেই দৃষ্টিকোণ থেকে শুধু আমি নয়, আমাদের সৌদি আরবের এক ঝাঁক প্রবাসী, ব্যবসায়ী, চাকরিজীবী, তারা আমরা কি করলাম যে আমরা রাজনীতি করবো এই ভিপি নুরুল হক নূরের হাত ধরে। সেই থেকেই আমার রাজনীতির পথ শুরু হলো। তো নুরুল হক নূর আমাকে ভালোবেসে এই মানিকগঞ্জ ১ আসনের জন্য সিলেক্ট করেছে। আপনারা জানেন গত 24শে আগস্ট 34 জন সংসদ সদস্য প্রার্থী উনি অলরেডি ঘোষণা করছে। এখানে ভিপি নুরুল হক নূর, রাশেদ ভাই সহ কেন্দ্রীয় বডি এবং এই আমি মোহাম্মদ ইলিয়াস, আমার মতো একজন লোক এই মানিকগঞ্জ থেকে উনি সিলেক্ট করেছেন। আসলে আমি খুবই ভাগ্যবান যে নুরুল হক নূর এবং রাশেদ খান তাদের দূর সময়ের পাশে ছিলাম, এই জিনিসটা কিন্তু ভুলে নাই। আর যে ছেলেটা, যে লোকগুলো এখন তার দূর সময় ছিলাম সেটা ভুলে নাই, সেটা ভুলবে না। কারণ নূর রাশেদের পাশে এখন আমার মতো হাজারো ইলিয়াস ভিড় করে, তার অফিসে গেলে এখন কিন্তু সিরিয়াল ধরতে হয় তার সাথে সাক্ষাৎ করার জন্য। এই লোকদের ভিড় যেহেতু সে ভুলে নাই, সে আমাকে দায়িত্ব দিল যে ইলিয়াস ভাই আপনি মানিকগঞ্জ একের দায়িত্ব নেন, আপনি পারবেন, আপনার মধ্যে একজন মানুষ, আপনার যথেষ্ট মানবিক করা একটা মন আছে। সৌদি আরবে আমি গেছি, আপনার ওখানে থাকছি, দেখছি ইলিয়াস ভাই আপনি পারবেন। তার যে সাহস, দলের প্রধান যখন বলে যে আপনি পারবেন, তখন কিন্তু আমার সাহসটা তিন গুণ বেড়ে যায়। আমি লোক হিসাবে খুবই সাধারণ, আমি খুবই সাধারণ মানুষ, আসলে আমার যোগ্যতা বলতে কিছু নাই। শুধু এতটুকুই বলি, এলাকার মানুষের ভালোবাসা, দলের নেতাকর্মীদের ভালোবাসা, এটাই আমার যোগ্যতা, এটাই আমার সম্বল। তো এখানে উপস্থিত সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করবো। যেহেতু অনেক টাইম হয়ে গেছে, কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আগামী নির্বাচনে ট্রাক মার্কার পক্ষে ভোট দিবেন এবং আমার সুস্থতার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থ দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।